নমস্কার, আমি doctor Kanishka Sarkar, consultant clinical oncologist. এই মাসটি হচ্ছে Breast Cancer Awareness Month. তো আমি তাই জন্যে ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং সম্বন্ধে আপনাদের সঙ্গে কিছুটা ডিসকাস করব। স্ক্রিনিং স্ক্রিনিং জিনিসটা কি, এটা আমি আগেও একবার আমার একটা পুরনো ভিডিওতে ডিসকাস করেছি। স্ক্রিনিং মানে হচ্ছে এমন একটা টেস্ট যা আমরা যেটা আমরা একটা এসিমটোম্যাটিক পার্সন, মানে একটা পেশেন্ট বলবো না, মানে এসিমটোম্যাটিক লোকের ওপর আমরা একটা ছোট টেস্ট করে দেখব যে কোনো রোগ আছে কি নেই। মানে আমি আপনাদের একটা ছোট এক্সাম্পল দিচ্ছি, আমি এটা আগের ভিডিওতেও বলেছি। মানে ধরে নিন যে একটা অফিস আছে, অফিসে চল্লিশ জন কাজ করছে, ঠিক আছে। এবার তাদের আমি সবার সুগার আর প্রেশারটাকে চেক করলাম। এবার দেখা গেল এই চল্লিশ জনের মধ্যে তিনজনের হয়তো সুগার কি প্রেশার হয়তো বেড়ে থাকলো। তার মানে কি, এই চল্লিশ জনের মধ্যে এই যে তিনজন যাদের মধ্যে সুগার আর প্রেশারটা ধরা পড়লো, এরা কিন্তু এসিমটোম্যাটিক, মানে এদের কিন্তু কোনো সিমটমস নেই, ওদের যে কোনো কষ্ট হচ্ছিল কি সমস্যা হচ্ছিল এই ব্লাড প্রেশারটা কি সুগারটা বেড়ে থাকার জন্যে তা নয়। কিন্তু কি হলো ব্যাপারটা, যে আমরা এইটাকে যদি আমরা রোগটাকে যদি তখন যদি না ধরতে পারতাম, হয়তো পাঁচ বছর পরে হয়তো রোগটা আরেকটু বেড়ে বেড়ে যেত, মানে প্রেশারটা হয়তো তখন আরও বেড়ে যেত, কারোর হয়তো হঠাৎ করে স্ট্রোক দেখা যেতে পারতো, কি হয়তো এরকম দেখা গেলো কারোর হয়তো বুকে ব্যথা হতে পারলো, কি কেউ হয়তো সুগারটা এমন বেড়ে গেল কি ফল করে গেল সে হয়তো অজ্ঞান হয়ে পড়ে গেল। তার মানে কি হচ্ছে, আমরা এসিমটোম্যাটিক একটা পপুলেশনের মধ্যে কোনো একটা রোগটাকে ধরার চেষ্টা করছি। তো ব্রেস্ট ক্যান্সারে আমরা একটা টেস্ট করি, তার নাম হচ্ছে ম্যামোগ্রাফি। ম্যামোগ্রাফিটা কি? ম্যামোগ্রাফি হচ্ছে একটা একটা টাইপের এক্স রে, খুব সিম্পল একটা টেস্ট। একটা ব্রেস্টটাকে একটু একটা মেশিন দিয়ে একটু চেপে দিয়ে একটা এক্স রে করা হয়, খুব একটা ব্যথা হয় না। একটা মিথ আছে যেটাতে খুব ব্যথা হয়, তাই জন্য আমি ম্যামোগ্রাফি করবো না। কিন্তু আবার এটাও মাথায় রাখবেন যে ম্যামোগ্রাফি ধরে নিন আমরা করলাম না, আর কোনো কারণে ধরে নিন একটা ক্যান্সার ছিল সেই ব্রেস্ট কি সেই পেশেন্টের মধ্যে, সেটা কিন্তু আরও অনেক কষ্ট দেবে মানুষকে পরে। তো যাই হোক, তো এই একটা ম্যামোগ্রাফি করা হয় যেটাতে একটা ছোট একটা মেশিন দিয়ে একটা এক্স রে করা হয়, যেটাতে দেখা যায় যে ব্রেস্টের মধ্যে কি অ্যাক্সিলার মধ্যে কোনো ছোট লিশন আছে কিনা। আচ্ছা, তো এটাই আমি আরেকবার বলি যে এই স্ক্রিনিং টেস্ট কিন্তু সবসময় এরকম হয় যে এটা একটা সিম্পল টেস্ট হবে আর এটা বেশি খরচ খরচ হবে না। ব্রেস্ট ক্যান্সারের জন্য আরও একটা স্ক্রিনিং টেস্ট আছে, সেটাকে বলি ব্রেস্টের এমআরআই। সেটা কিন্তু দেখতে গেলে একটু খরচাই আছে, পেশেন্টকে অনেকটা টাইম লাগবে, একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তাকে হয়তো বেশ হয়তো চার পাঁচ হাজার ছ হাজার টাকা খরচা হবে। কিন্তু ম্যামোগ্রাফি একটা খুব সিম্পল একটা টেস্ট যেটা আমরা করি। আচ্ছা, এবার পরের প্রশ্ন হচ্ছে ম্যামোগ্রাফি আমরা কখন করব?
এখনকার যে লেটেস্ট গাইডলাইন্স বলছে যে মানে মোটামুটি আমি দেখুন অনেক গাইডলাইন্স আছে, আমি তাও এটা মোটামুটি বলছি, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সে যদি আমরা বছরে একবার করে ম্যামোগ্রাফি করি, আর পঞ্চান্ন থেকে সত্তর এই বয়সটাতে আমরা যদি দু বছরে একবার ম্যামোগ্রাফি করি তাহলে কিন্তু যথেষ্ট। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে আমি আবার একটা রিক্যাপ মতন করছি যে ম্যামোগ্রাফি যদি আপনাদের বাড়িতে কোনো মহিলা থাকে কি আপনার আমাদের নিজেদের মা, বোন, ঠাকুমা, যারাই মহিলারা আছে, আমরা যদি তাদের বলি পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে বছরে একবার আর পঞ্চান্ন থেকে সত্তরের মধ্যে দু বছরে একবার ম্যামোগ্রাফি, একটা সিম্পল একটা এক্স রের একটা টাইপের এক্স রে বেসিক্যালি করে আমরা কি করব, একটা ব্রেস্ট ক্যান্সারকে আর্লি ডায়াগনোসিস করবো। এবার প্রশ্নটা হচ্ছে, পরের প্রশ্নই হচ্ছে স্যার আর্লি ডায়াগনোসিস করলে কি হবে? আর্লি ডায়াগনোসিস করলে কি হবে, চিকিৎসার রেজাল্টের রেট কি আউটকামটা অনেক বেটার হবে। মানে ধরে নিন তখন হয়তো এমন হলো যে ছোট্ট একটা টিউমার ডায়াগনোজ করলাম, খালি অপারেশন করলেই হয়ে গেল, তারপরে হয়তো রেডিয়েশনও লাগলো না, কেমোথেরাপিও লাগলো না, কোনো টার্গেটেড থেরাপিও লাগলো না। তো এইটা একটা জিনিস। তো তো দুটো জিনিস, একটা হচ্ছে দেখুন যে মানে ট্রিটমেন্টের রেসপন্স রেটটা ভালো হচ্ছে, আর সেকেন্ড হচ্ছে যে এরকমও হতে পারে যে এইসব চিকিৎসা যেগুলো আমরা শুনে থাকি, রেডিওথেরাপি, কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি, এগুলো পেশেন্টের নাও লাগতে পারে। তাহলে আশা করা যায় আমরা আপনাকে আমি আপনাকে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থে ম্যামোগ্রাফি সম্বন্ধে আমি আপনাদের কিছুটা একটা আইডিয়া দিতে পারলাম। Thank you, নমস্কার।